সুদী ইউনূসের সকল পরিকল্পনা, জামাত শিবির রাজাকার বংশের সন্তানদের সকল পরিকল্পনা বাংলার জনগণ বুঝে গেছে। জয় বাংলার সৈনিক ভাই বোনেরা দেশে প্রবাসে যেখানে থাকেন সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার জনগণ দেখতে হবে। বাংলার জনগণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কিভাবে দেখেন, তিনি কেমন, তিনি থাকলে Bangladesh এর কতটুকু উন্নয়ন হবে, Bangladesh এর সাধারণ জনগণের মুখে শুনলে বুঝতে পারবেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাতে আস্থা বাংলার জনগণ বুঝে গেছে। দেখতে থাকুন আর দেশবাসীকে সর্বোচ্চ শেয়ার করে দেখার সুযোগ করে দেন, যাতে করে সারা Bangladesh এর মানুষ জানতে পারে, সবাই যেন এভাবে মুখ খুলে তাদের মত প্রকাশ করতে পারে। ধন্যবাদ জানাই ওই ভাইকে যিনি এই ভিডিওটা তৈরি করছেন এবং দেশবাসীর উদ্দেশ্যে আপনি পাবলিশ করছেন। দেখতে থাকুন।
এই মহিলা সম্পর্কে আপনি কি বলতে চান? ভালোবাসা প্রকাশ করতে পারেন, ঘৃণাও প্রকাশ করতে পারেন।
এই মহিলা যদি খারাপ হইতো আর দেশ এত উন্নত হইতো নি। কিছু মনে করিয়েন না।
না, ঠিক আছে।
আনোয়ারা যাচ্ছে আজকে একদিন দুই দিনের একদিন সম, এখন আমরা দশ মিনিটের ভিতর চলে যাই, দশ মিনিট লাগে আনোয়ারা যাইতে।
হুম। এই যে এতগুলো খুন টুন হলো, এগুলা মার্ডার হইলো, ছাত্রদের খুন হইলো, এগুলো
হ্যাঁ, ছাত্র ছাত্র মার্ডার করছে যে ওরা করে নেই, একটা সিস্টেম করি করছে। এই দেশ তো সিটিং এর দেশ।
তো উনি এত ভালো হইলে পালাই গেল কেন? এবারে বলেন।
ভালো লাগে কেন আপনাকে বলে আপনি একশো জন, আমি একজন, উনি বলে না এটা করতে।
মোটামুটি ছিল, খারাপ ছিল না।
ভালো ছিল।
মোটামুটি ছিল, খারাপ ছিল না। দোষে গুণে মানুষ যেটা হয়, এটি দোষে গুণে মানুষ যা হয়।
এখন উনি আপনার কোন স্থানে আছে? ভালোবাসার স্থানে এখানে না ওইখানে আছে?
হ্যাঁ, এখানে আছে, এখানে আছে।
কোনটায়? ভালোবাসার স্থানে।
জি জি জি।
ওনাকে নিয়ে তোমার কি মন্তব্য
ওনাকে নিয়ে কি মন্তব্য হবে?
বলো, কি বলতে চাও?
ওনাকে নিয়ে কিছুই মন্তব্য নাই। উনি দেশের জন্য যা করছে অনেক ভালোই করছে।
তার মানে তুমি ভালো বলতে চাও?
অবশ্যই অবশ্যই উন্নতি করছে।
ভালো ছিল উনি। ভাইজান কেমন আছেন? আপনি কি কথা বলতে ভয় পাচ্ছেন? উনি কি খারাপ না ভালো? দুইটার একটা প্রকাশ করতে পারেন।
ভালো,
ভালো ছিল, শিওর ভালোই। আপনি আপনি ভালোই, শিওর শিওর ভালো।
ভালোই।
দিব কারে দিব?
কেমন আছেন ভাই? আপনার কি বলার আছে ওনার সম্পর্কে?
জি ভালো। কোন সময় কি বলা আছে? যার পথে দেখতেছেন দেশের অবস্থা কি কি চলতেছে।
মানে কি বলতে চান, পজিটিভ না নেগেটিভ?
বলে অবশ্যই থাকতে অবশ্যই পজিটিভ। এখন যেটা চলছে নেগেটিভ চলতেছে দেশটা, দেখতেছেন না তিন দিনের অবস্থা দেখছেন।
মানে আমি ক্লিয়ার হই নাই, ওনার প্রতি কি আপনার ভালোবাসা না ঘৃণা?
অবশ্যই ভালোবাসা।
আচ্ছা বুঝতে পারছি। আপনি কি প্রকাশ করতে চান?
উনি দেশটা এত সুন্দর করে চালাইছে, দেশটার মানুষ এখন শুধু দিয়েছে এরা ছাত্রলীগে।
হ্যাঁ, কারা? ছাত্রলীগে ছাত্ররা?
হ্যাঁ, ছাত্ররা। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি প্রকাশ করতে চান এই মহিলা সম্পর্কে?
ভালোই প্রকাশ করতেছে, উনি ছিল ভালোই ছিল।
রিয়েলি
জি, রিয়েলি হান্ড্রেড হান্ড্রেড ভালোই ছিল। এখন কি এখন কিভাবে চলতেছে?
বুঝলাম না। আচ্ছা আচ্ছা, আপনি কি বলতে চান?
ছাত্ররা কি চালাচ্ছে?
ওনাকে নিয়ে কি কিছু বলার আছে? ভালোবাসা ঘৃণা দুইটাই প্রকাশ করতে পারেন।
দুটোই আছে।
মানে ভালোবাসা আছে, ঘৃণাও আছে, দুইটা তো হয় না, একটা তো থাকবে। উনিশ বিশ কোনটা বেশি?
না, উনি দুটোই প্রাপ্য।
কোনটা বেশি?
ভালোবাসা বেশি না ঘৃণা বেশি?
না, ওই মহব্বতে বেশি, আর ঘৃণাটা হলো সাইডে যারা সঙ্গভঙ্গ ছিল ওদের প্রতি।
আচ্ছা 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 ঠিক আছে।
কি দেখলেন তো, বাংলার জনগণ বুঝে গেছে। আর এই জন্যই ডক্টর সুদি ইউনুস, পাকিস্তানি রাজাকার, বিএনপি জামাত রাজাকাররা এই কারণে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছে না। তারা বল প্রয়োগ করতেছে পাকিস্তানি এবং আমেরিকার ষড়যন্ত্রে Bangladesh এর যে সেনাবাহিনী বর্তমানে প্রশাসনের দায়িত্বে আছে তারা সেটা নিয়ন্ত্রণ করতেছে। তারা ভালো করে জানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি নির্বাচনে অংশগ্রহণ করে বাংলার জনগণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আবারও বিজয় উপহার দিবে। কারণ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পনেরো থেকে ষোলো বছরে এত উন্নয়ন করছে, সাধারণ জনগণের ভাগ্য এতটাই পরিবর্তন করছে, বাংলার জনগণ সে একাত্তর পরবর্তীতে দেখে নাই। বঙ্গবন্ধু এই Bangladesh কে স্বাধীন করে Bangladesh এর ভূখণ্ডকে উপর দিয়ে গেছে, আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা Bangladesh এর মানুষের জীবনের মান উন্নত করছে। দেশবাসীকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এই ধরনের ভিডিওগুলো যারা Bangladesh এর বিভিন্ন প্রান্তে আপনারা এই মুহূর্তে অবস্থান করতেছেন, বাংলার জনগণের মতামতগুলো তুলে ধরবেন। বাংলার জনগণও জানতে হবে, বিশ্ববাসীও জানতে হবে, দেখতে হবে। বিজয় আমাদের আসবে একদিন আগে হোক আর পরে। এই বাংলার মাটিকে রাজাকার মুক্ত করবে Bangladesh এর সাধারণ জনগণকে সাথে নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নেতৃত্বে। শেখ হাসিনাতে আস্থা। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় আসবে আসবে ইনশাআল্লাহ।